Good evening everyone. আমি বিশ্বজিৎ সিনহা, সকলেই পরিচিত এবং আপনারা অবগত, আমি একটি কম্পিউটার সেন্টার অর্থাৎ কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালাই গত 8 বছর ধরে। আমাদের এই কম্পিউটার শিক্ষার প্রতিষ্ঠানে একটি নতুন কোর্স চালু করছি আমরা, যার নাম হচ্ছে ইন্টারনেট। আপনারা সকলেই অবগত যে এই বর্তমান যুগের সঙ্গে তাল মেলাতে গেলে ইন্টারনেট অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে ইন্টারনেটের যাবতীয় কাজ যেন আমরা করতে পারি, তা প্রশিক্ষণ খুব দরকারি। যদি একটা কম্পিউটারের দোকান খুলতে হয়, তবুও আমাদেরকে জানতে হবে কম্পিউটার। কি করে ভোটার কার্ড অ্যাপ্লাই করা যায়, কি করে পিএফ, ইএসআই, কি করে আধার কার্ডের কারেকশন, কি করে ইলেকট্রিক বিল অথবা ইলেকট্রিকের নিউ কানেকশন নেওয়া যায়, এই ধরনের কোর্স আমাদের কম্পিউটার সেন্টারে এই ইন্টারনেট কোর্সের মধ্যে খুব যত্ন সহকারে ক্লাস করানো হয়। ইতিমধ্যে আমাদের এই ব্যাচ শুরু হয়েছে। যারা পড়াশোনার সাথে যুক্ত, তারা অবশ্যই এই কোর্সটা করুন আমাদের সেন্টার থেকে। এবং যারা বর্তমানে কোথাও না কোথাও নিজে কম্পিউটারের দোকান খুলে বসে আছেন এবং কম্পিউটারের কাজ করছেন, অনলাইনের ফর্ম ফিল আপ করছেন, কিন্তু কোথাও না কোথাও সমস্ত ধরনের ফর্ম ফিল আপ আপনারা করতে পারছেন না, আপনাদের জন্য খুব অল্প সময়ের মধ্যে এই কোর্সটি খুবই উপযোগী। 3 মাসের কোর্সের মাধ্যমে আমরা ইন্টারনেটের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে money transfer, PAN card, voter card, Aadhaar card, ration card এর মতন যত ধরনের ইন্টারনেট জাতীয় ফর্ম ফিল আপ হয়ে থাকে, সেগুলো আমাদের কম্পিউটার কোর্স সেন্টারে, ফিউচার ইন্ডিয়া ইনফোটেক কম্পিউটার সেন্টারে করানো হয়। স্থান: বেনিয়াগ্রাম, মাতঙ্গিনী হাটের কাছে, জোড়া ইলেকট্রিক ট্রান্সফরমার কাছে। আমাদের এছাড়াও আরও দুটো কম্পিউটার সেন্টার রয়েছে, যেটি বল্লালপুর কর্মকার পাড়াতে আর একটি ফরাক্কা কলেজ এর পাশে। তো অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনের নিচে যে নাম্বার দুটি আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।